চাপাইনবাবগঞ্জে প্রায় আট কোটি টাকার ভারতীয় অলংকার আটক। চাপাইনবাবগঞ্জ সোনামসজিদ সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে চারশো সাঁইত্রিশ কেজি প্রায় আট কোটি টাকার সিটি গোল্ডের অলংকার উদ্ধার করেছে ঊনষাট বিজিবি ব্যাটালিয়ন সদস্যরা। এ ঘটনায় পাচারকৃত ট্রাক চালককেও আটক করে বিজিবি। আটক হওয়া ট্রাক চালক সোনামসজিদ বালিয়াদিঘি গ্রাম এলাকার আব্দুল খালেক এর ছেলে মোহাম্মদ আব্দুল শুকুর। মঙ্গলবার বারোই নভেম্বর দুপুরে ঊনষাট বিজিবি সোনামসজিদ ক্যাম্পে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন মহানন্দা ব্যাটালিয়ন ঊনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। এ সময় তিনি অভিযানের বিষয়ে বলেন, গোয়েন্দা সূত্রে আমরা জানতে পারি সোনামসজিদ বিওপির দায়িত্বপূর্ণ এলাকা দিয়ে বাংলাদেশি ট্রাকের মধ্যে চোরাকারবারি কর্তৃক ভারত হতে বাংলাদেশের অভ্যন্তরে বিপুল পরিমাণ চোরাচালানি মালামাল পাচার হওয়ার সম্ভাবনা রয়েছে। তারই প্রেক্ষিতে গতরাতে বিজিবির একটি চৌকস টহল দল সীমান্ত পানামা পোর্ট এলাকায় অভিযান পরিচালনা করে ওই ট্রাকটি তল্লাশি করে ছাপ্পান্ন বস্তা চায়না ক্লে পাউডারের মধ্যে লুকায়িত অবস্থায় চারশো সাঁইত্রিশ কেজি ভারতীয় রৌপ্য সদৃশ অলঙ্কারাদি এবং তিনশো তিরিশ কেজি সিটি গোল্ডের অলঙ্কারাদি উদ্ধার করতে সক্ষম হন। উক্ত ঘটনায় সংশ্লিষ্ট থানায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।